যারা মুক্তিযোদ্ধা করে নাই তারাই মুক্তিযোদ্ধা শেষেছে মরহম শেখ মুজিব আমি আমার প্রিয় ছাত্রদেরকে বলতে চাই মরহম শেখ মুজিব মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করে নাই মুজিব আপনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার ঘোষণাকে অসমাপ্ত রেখে পশ্চিমা সেনাবাহিনীদের হাতে গ্রেপ্তার হয়ে পশ্চিম পাকিস্তানে নিরাপদে কারাগারে ছিলেন আপনি আড়াই হাজার টাকা করে বেতন নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীদের সহায়তায় আপনি মুক্তিযোদ্ধা তো করেন নাই বরং আরাম আয়সে জীবন কাটিয়েছেন তাই আজকে বলতে চাই আওয়ামী লীগ মুক্তিযোদ্ধার সংগঠন নয় আওয়ামী লীগ করবিস আওয়ামী লীগ করো গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগ করো বাংলাদেশের জনগণের দুষ্করে প্রণিত একটি সংগঠন প্রিয় বায়েরা তাদের ছাত্র সংগঠন যার নাম ছাত্রলীগ